একদম কম সময়ে সামান্য কিছু উপকরণে ঝটপট এরকম টেস্টি আলু বিরিয়ানি একবার আপনি যদি বাড়িতে বানিয়ে খান, বারবার বানিয়ে খাবেন, এটুকু আমি বলতে পারি।
মনে হচ্ছে আলু বিরিয়ানি। আপনারা একবার বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। কিছুদিন আগে সবথেকে সহজ পদ্ধতিতে চিকেন বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই ভিডিওতে বন্ধুরা অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে তাই নিয়ে চলে এসেছি সব থেকে সহজ পদ্ধতিতে আলু বিরিয়ানি। এই রেসিপি ফলো করে একবার আপনারা আলু বিরিয়ানিটা বানিয়ে দেখুন, একদম সহজ, মানে যে কেউ বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন, কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিচ্ছু লাগবে না, একদম সহজ পদ্ধতিতে খুব কম সময়ে হঠাৎ করে বানিয়ে নিতে পারবেন, খেতে হয় দুর্দান্ত। আপনারা রেসিপিটা সম্পূর্ণ দেখুন, দেখে আপনারা ভালো লাগলে, রেসিপি ভালো লাগলে একবার বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর আগের দিন যে আলু বিরিয়ানি বানিয়েছিলাম সেই ভিডিওতে বিরিয়ানির যে গুঁড়ো মশলাটা আমি ব্যবহার করেছিলাম সেই গুঁড়ো মশলার রেসিপিটা দেওয়া হয়নি। তো অনেক বন্ধুরা কমেন্ট করেছিলেন যে গুঁড়ো মশলার রেসিপিটা দেওয়ার জন্য, তাই ভাবলাম যে আজকে গুঁড়ো মশলার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে নিই। এখানে নিয়েছি কয়েকটা ছোটো এলাচ, এক টুকরো জায়ফল, কালো গোলমরিচ কয়েকটা, জয়িত্রীর ফুল নিয়েছি, এখানে নিয়েছি কয়েকটা লবঙ্গ, কয়েক টুকরো দারচিনি, একটা স্টার আনিস আর একটা নিয়েছি শুকনো লঙ্কা। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, আবার শুকনো লঙ্কা না দিলেও হবে। বিরিয়ানির মশলা বাড়িতে বানিয়ে নেওয়ার জন্য আমি যে যে মশলাগুলো ব্যবহার করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তবে অনেকে এর মধ্যে সাজিরা, মরিচ এগুলোও ব্যবহার করে থাকেন। আমি সবসময় সেগুলো ব্যবহার খুব একটা করি না। আমি সাধারণত এই মশলাগুলো দিয়েই বিরিয়ানি মশলা বানিয়ে নিই, তাতে কিন্তু টেস্ট খুব ভালো হয়। আর এই স্টার অ্যানিস বা তারাফুল এটা যদি হাতের কাছে না থাকে, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। বাকি যে মশলাগুলো সেই মশলাগুলো আমাদের বাড়িতে সচরাচর সবারই থাকে, তো সেই মশলাগুলো দিয়ে বানিয়ে নিলেও কিন্তু বিরিয়ানির টেস্ট খুব ভালো হবে। আর আপনারা যদি চান সাজিরা, সামরিচ এগুলো দিতেও পারেন। তো চলুন এখন এগুলোকে আমি মশলাটাকে হালকা করে ভেজে নিই। কম আছে, একদম হালকা করে ভেজে নেব।
মশলাগুলো কিন্তু লাল করে একেবারেই ভাজা যাবে না, একদম কম আছে, হালকা করে একটুখানি গরম করে নিতে হবে যাতে মশলাগুলো একটু মুচমুচে হয়ে যায়, গুঁড়ো করতে সুবিধা হয় সেই জন্য।
মশলাগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। প্লেটে ঢেলে একটু ঠান্ডা করে নিচ্ছি। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন গুঁড়ো করে নেব। এই যে গুঁড়ো মশলা আমাদের একদম রেডি হয়ে গেছে। আমি যে পরিমাণ বিরিয়ানি মশলা বানালাম এতটা মশলা কিন্তু আজকে আমার বিরিয়ানি বানানোর জন্য লাগবে না, একটু বেশি করে বানিয়ে নিলাম। আমি কিন্তু অনেক সময় এই মশলাটা এমনি অন্য অন্য তরকারিতেও দিই, গরম মশলার পরিবর্তে এই মশলাটাও দিয়ে থাকি। তো এই যে এরপর ঢাকনাটা বন্ধ করে রেখে দেবো।
এখন আলু বিরিয়ানি বানানোর জন্য আলু আর পেঁয়াজটা কেটে নেব। আর মশলাটা কিন্তু আমি সকালবেলা বানিয়েছিলাম। আপনারা হয়তো ভাবছেন যে সকালবেলা থেকে হঠাৎ করে বিরিয়ানি রান্না করতে করতে সন্ধে কী করে হয়ে গেল। তো মশলাটা আমি সকালের দিকে বানিয়ে রেখেছিলাম আর বিরিয়ানিটা রাত্রে রান্না করব। তো মশলাটা সকালের দিকে বানিয়ে রেখে কাজটা একটু এগিয়ে রেখেছি। পেঁয়াজগুলো কেটে জলের মধ্যে ডুবিয়ে রাখছি। দেখেছো পেঁয়াজ কাটতে না কাটতে ঝাঁঝ। তিনটে পেঁয়াজ দিলেই হয়ে যাবে আমি যে পরিমাণ বিরিয়ানি বানাচ্ছি তাতে। চলো এবার আলুগুলো কেটে নিই। আলুর খোসাগুলো তো ভালো করে ছাড়িয়ে নিলাম। এরপর আলুগুলোকে দু আধখানা করে কেটে নিচ্ছি। এরপর এভাবে চাকু দিয়ে একটুখানি কাট দিয়ে নিচ্ছি, যাতে সেদ্ধটাও তাড়াতাড়ি হয় আর আলুর মধ্যে নুন মশলাও ভালো করে যেতে পারে। আলু পেঁয়াজগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। এরপর পেঁয়াজগুলোকে মিহি করে কুচি করে নিচ্ছি। আলু পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। চলুন এরপর রান্নাটা বসিয়ে দিই। রান্নাটা সাদা তেলে করব, তাই কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এখন কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচিটাকে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই যে পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি জল।
চারটে মিডিয়াম সাইজের আলুর জন্য আমি এখানে স্টিলের একটা বড় গ্লাসের মাপ করে এক গ্লাস জল দিলাম। তবে এক এক আলু সেদ্ধ হওয়ার সময় কিন্তু কম বেশি হতে পারে, সেক্ষেত্রে জলটা একটু বুঝে দিতে হবে। আর বিরিয়ানিটা দমে বসানোর সময় সব শেষে গ্রেভি কতটুকু থাকছে সেটা খেয়াল রাখলেই হবে। আর এখানে আমি চারটে আলু নিয়েছি আর চালও কিন্তু নিয়েছি চারশো গ্রাম।
জল দিয়ে দিলাম। এরপর একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে রসুন আর লঙ্কা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আদা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োর পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি, কারণ বিরিয়ানিতে ফুড কালারের ব্যবহার করব না। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণে বিরিয়ানির কালারটা সুন্দর আসবে। দু চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লবণ দিয়ে দিলাম, সামান্য একটুখানি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচ মতো দিয়ে দিচ্ছি কেওড়া জল, আর এক চামচ মতো দিয়ে দিচ্ছি গোলাপ জল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আলুগুলো দিয়ে দিচ্ছি। ব্যাস, এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো আলুটাকে সেদ্ধ করে নেওয়ার জন্য। ঝোলটা ফুটে উঠেছে, এখন গ্যাসটাকে কমিয়ে দেবো, কম আছে আলুটাকে সেদ্ধ হতে দেবো। আস্তে আস্তে সেদ্ধ হোক। আলুটা রান্না করতে বসিয়ে দিলাম। ততক্ষণে এখানে চাল নিয়ে নিয়েছি, বিরিয়ানির চাল। চালটাকে আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আগের দিন চিকেন বিরিয়ানির ভিডিওতে একজন দিদিভাই কমেন্ট করেছিলেন যে এই চালটার কি আলাদা কোনো নাম আছে? তো আমরা দোকানে গিয়ে বলি বিরিয়ানির চাল দিন, তো দোকানদার এই চালটাই দেন, এই চালে আমরা বিরিয়ানি রান্না করি। তবে বাসমতি চাল দিয়েও কিন্তু বিরিয়ানি রান্না করা যায়। চলুন চালটা এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আমি এখানে ওই চারশো গ্রামের মতো চাল নিয়েছি। চালটা ভালো করে কয়েকবার জল বদলে বদলে ধুয়ে নিচ্ছি। এই যে চালটাকে ভালো করে জল বদলে বদলে ধুয়ে নিলাম। এখন আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিচ্ছি। এবার দেখে নিই আলুটা সেদ্ধ হলো কিনা। কালারটা কত সুন্দর এসছে দেখেছো?
দারুণ কালার।
মনে হচ্ছে আলু বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আলু কিন্তু আমাদের সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর এখানে আমি ভাত রান্না করার জন্য জলটাকে গরম করতে বসিয়ে দিয়েছি। ভাতের পরিমাণ বুঝে লবণটা দিয়ে দিলাম। বিরিয়ানির ভাতটা হতে হতে বিরিয়ানি দমে বসানোর জন্য পাত্রটাকে রেডি করে নিই। এই কড়াইতে হবে না, তাই অন্য একটা কড়াই বসিয়ে নিচ্ছি। এই কড়াইয়ে বিরিয়ানিটাকে দমে দেবো। আলুটাকে, মশলাটাকে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড করতে হবে, তো সেগুলো এক একে দিয়ে দেবো। তার মধ্যে তার আগে আলুগুলো একটুখানি সাজিয়ে নিই। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা দুধ, লিকুইড দুধ আমি ভালো করে গরম করে তারপর ঠান্ডা করে নিয়েছি, দিয়ে দিলাম পুরোটা। দুধ না দিলেও কোনো অসুবিধা নেই, তো আমি একটু দুধ দিলাম। দু চামচ টক দই।
আপনি যদি দুধটা দিতে না চান তবে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, শুধু গ্রেভির পরিমাণটা একটু বেশি রাখতে হবে।
বিরিয়ানি যে মশলাটা বাড়িতে বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি দু চামচ। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই বিরিয়ানিটা এত সহজে আর কম উপকরণে বানানো হয়ে যায়, কিন্তু এর টেস্ট এত ভালো হয় খেতে, একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে মন চাইবে। যে কেউ বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। পাত্র রেডি হয়ে গেল, এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, ততক্ষণে ভাতটা হয়ে যাক। চালটাকে দিয়ে দিচ্ছি, চালটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এই যে বন্ধুরা, ভাত আমাদের রান্না হয়ে গেছে। ভাতটাকে আমি ওই সেভেন্টি পার্সেন্ট মতো রান্না করে নিয়েছি।
ভাতটা রান্না করার আগে অবশ্যই বিরিয়ানির পাত্রটাকে দমে বসানোর জন্য রেডি করে রাখতে হবে, কারণ ভাত হওয়ার সাথে সাথে কিন্তু এভাবে ছেঁকে নিয়ে দমে বসিয়ে দিতে হবে, রেখে দিলে কিন্তু ভাত গলে যাবে।
গ্যাসটা অন করে নিলাম, একদম কমিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ ভাতটাকে আমি এই মশলার উপর দিয়ে দিয়ে দিয়েছি। এরপর একদম কম আঁচে কুড়ি মিনিটের জন্য দমে বসিয়ে নিচ্ছি।
এখানে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর মিশিয়ে রেখেছি, এটা পুরোটা দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একদম কম আছে, কুড়ি মিনিটের জন্য দমে বসিয়ে নিচ্ছি। কুড়ি মিনিট দমে দেওয়া হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দশ মিনিট রেখে দিয়েছিলাম। এরপর গরম গরম আলু বিরিয়ানি পরিবেশন করব। সব থেকে সহজ পদ্ধতিতে এইভাবে আলু বিরিয়ানিটা বাড়িতে একবার হলেও বন্ধুরা বানিয়ে দেখবেন। একবার বানালে যে বারবার বানাবেন এটুকু আমি বলতে পারি।
হুম, খুলে নাও।
ভীষণ গরম। এই যে দেখো, ঘি দেওয়া হয়নি, এখন এই যে ঘি দিয়ে দিচ্ছি, কাওয়া ঘি। পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে রয়েছে রায়তা। কালারটা কত সুন্দর এসছে দেখেছো?
সুন্দর কালার এসছে,
মনে হচ্ছে আলু বিরিয়ানি বলে।
দারুণ।
কি সুন্দর গন্ধটা দেখেছো? চলো দিয়ে দিই গরম গরম বিরিয়ানি।
দিয়ে দাও।
এত কম উপকরণে এত সহজে যে এরকম আলু বিরিয়ানি বানিয়ে নেওয়া যায়, আপনারা একবার বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আলু বিরিয়ানি আমি আরও একভাবে বানাই, তবে এই পদ্ধতি সব থেকে সহজ হয়েছে।
চলুন বন্ধুরা, তাহলে বিরিয়ানিটা, আলু বিরিয়ানি খেয়ে দেখি।
একদম আলু তুলতুলে সেদ্ধ হয়ে গেছে।
বিরিয়ানিটা খেয়ে দেখি কীরকম হয়েছে আলু বিরিয়ানি।
নাও খেয়ে দেখো।
দারুণ হয়েছে, দারুণ।
ভালো লাগছে?
দারুণ।
তো বন্ধুরা, আপনাদের রেসিপিটা ভালো লাগলে একবার হলে হলেও এভাবে বানিয়ে দেখবেন। আশা
একবার বানিয়ে বাড়িতে দেখুন, খেয়ে দেখুন, খুব সুন্দর হয়, মানে খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, দারুণ হয় খেতে। ঠিক আছে, খাও। তো চলুন বন্ধুরা, এখন টাটা। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।
টাটা।
টাটা।